আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো রোমানিয়ার কিছু আপডেট দিব। তো প্রচুর বাইরে আছে যারা কিনা রোমানিয়ার কিছু আপডেট পেতে চাচ্ছে, অথবা প্রচুরবার আমাকে কমেন্ট করেন, ভাই রোমানিয়ার বর্তমান কি অবস্থা, ভিসা কি আছে কি আছে না, এম্বাসি কি বাংলাদেশে চালু হবে কি হবে না, আমাদের কোথায় গিয়ে সাবমিট করতে হবে, এমনকি TRC কার্ড আমরা কি কতদিনে পেতে পারি যদি ভিসা হয়। তো এইসব বিষয় নিয়ে এ টু জেড কথা বলবো। অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। তবে বলার আগে একটি কথা বলবো, যারা কিনা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই Subscribe করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমত বলবো, যারা কিনা রোমানিয়া যাওয়ার জন্য আগ্রহী, বর্তমানে ভিসা কি চালু আছে নাকি বন্ধ? অবশ্যই ভাই আপনাদের জন্য ভিসা এখনও আনটিল now চালু আছে। ইচ্ছা করলে আপনারা রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে রোমানিয়া যাওয়ার আগে অবশ্যই একটি ভালো একটি এজেন্টের হাত ধরতে হবে, যেখানে দেখা গেছে আপনার একটা এজেন্টের হাত ধরবেন যেখানে আপনার ninety nine percent visa issue থাকতে পারে, অথবা এজেন্ট যদি আপনার ভালো হয় সেক্ষেত্রে আপনার ভিসার চান্সটা অনেকটা বেড়ে যাবে। আর যদি আপনার যদি ফেক দালালের কাছে পড়েন, সেখানে আপনার জীবনটাই চলে যাবে ব্যর্থ হয়ে, সেখানে কিন্তু আপনি ভিসা পাবেন না। এটা নিয়ে প্রচুর বাইরে আছে তারা ফেক দালালের হাতে পড়ে টাকা নষ্ট হয়, কাজ হয় না। তো অবশ্যই আমি সাবধান করে দিচ্ছি, আপনার ভালো একটা এজেন্ট ধরে পাসপোর্ট জমা দেন। তো পাসপোর্ট জমা দিলে ইনশাল্লাহ আপনাদের ভিসা হতে পারে পারে অথবা ওয়ার্ক পারমিট যেটা সেটা হতে পারে। যখন আপনার ওয়ার্ক পারমিট হাতে পেয়ে যাবেন, তো পেয়ে যাওয়ার পর আপনার কোথায় যাবেন? যেহেতু আপনাদের বাংলাদেশে কোনো রোমানিয়ার এম্বাসি নাই, তো সেক্ষেত্রে আমাদের কোথায় যেতে হবে সেটা হচ্ছে দুইটি দেশ আছে, সেটা হচ্ছে আপনার এক হচ্ছে ইন্ডিয়া, দুই হচ্ছে আপনার নেপাল। তো ওই দুইটি দেশে যাওয়ার আগে তার মধ্যে আরেকটি সমস্যা আছে, সেটা হচ্ছে আমাদের কিন্তু ইন্ডিয়ার ভিসা টোটালি অফ করে দেওয়া হয়েছে, এটা আমরা কম বেশ সবাই জানি। তো জানার পরে আমাদের প্রচুর মানে আছে যারা ব্ল্যাক লিস্টে কাজ করে, অথবা ব্ল্যাক লিস্টে কাজ করে হয়তো ইন্ডিয়াতে মানুষ পাঠিয়ে দেয়, ওই সাবজেক্টটা আলাদা। আর যদি আপনি ইন্ডিয়া যদি না যেতে পারেন, তো সেই সেই ক্ষেত্রে আপনাকে নেপালে আসতে হবে। তো নেপাল এসে আপনাকে ফাইল সাবমিট করতে হবে, এটি হচ্ছে দ্বিতীয় রাস্তা। সো এখানে এসে আপনার নির্দ্বিধায় আপনি ফাইল জমা দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি আপনি পেয়ে যান তাহলে আলহামদুলিল্লাহ। তাও প্রচুরবার বলতেছেন ভাই তাহলে কি আমাদের কি এম্বাসি কি বাংলাদেশ চালু হবে না? না, এটা এখন আমি শিওর বলতে পারতেছি না, কারণ দু হাজার তেইশ সালে আমাদের কিন্তু রোমানিয়া যে এম্বাসি সেটা কিন্তু গিয়েছিল। তো যাওয়ার পরে কিন্তু একটা সিন্ডিকেটের কারণে তারা তিন মাস থাকার পরে আবার ব্যাক করে চলে আসছে। এটা আমাদেরই ভুলের কারণে, আমাদের সমস্যার কারণে। কারণ হচ্ছে আমরা সিন্ডিকেটটা দূর করতে পারি না। এই দূর করা না কারণ করার কারণে কিন্তু তারা বাধ্য হয়ে আমাদের দেশ থেকে চলে আসছে। এটা আমাদের গাফিলতি। তো এটা নিয়ে আরও কথা বলবো না। যদি ডাক্তার ইউনূস চায়, যদি রিকোয়েস্ট করে তাহলে হয়তো বা হতে পারে। যদি হয় তখন দেখা যাচ্ছে আমি নতুন একটা আপডেট দিয়ে দিব, অবশ্যই আপনারা জেনে যাবেন। আর দ্বিতীয়ত ছিল যেটা, T R C card. T R C card যখন আপনাদের বিষয় এ টু জেড কমপ্লিট হয়ে যাবে, আপনারা বিমান উঠে যখন রওনা করবেন, তো রওনা করার পর যখন আপনারা রোমানে যা পৌঁছাবেন, তো পৌঁছানোর পর সেক্ষেত্রে আপনার টিআরসি কার্ড কতদিন হতে পারে? তো প্রাথমিকভাবে আপনার যখনই পৌঁছে যাবে, তো যাওয়ার পর আপনার পনেরো থেকে বিশ দিনের ভিতরে কিন্তু আপনার এই টিআরসি কার্ডের পেয়ে যাবেন। কিন্তু যদি আপনি না পান, যদি এটা কিন্তু আপনার একটা সরকারের নিষেধাজ্ঞা দিয়েছে, দেখা যাচ্ছে কোনো একটা মানুষ যদি আসে কোম্পানির আন্ডারে, সেক্ষেত্রে আপনার পনেরো থেকে বিশ দিনের ভিতরে তার হাতে টিআরসি কার্ড দিতে বাধ্য করা হয়েছে কোম্পানিকে। তবে সেক্ষেত্রে যদি না দেয় তারা, তো না দেওয়ার কারণে তাদের কিন্তু যদি আপনি কোনোভাবে যদি তারা যদি এটা তাদের কান পর্যন্ত পৌঁছাতে পারে, অথবা আপনি কোনো জায়গায় যদি কমপ্লেন দিতে পারেন যে আমার এই কোম্পানিতে আমি কাজ করি, কাজ করার পরও তারা আমাকে টিআরসি কার্ড দেয় নাই, আর দেখা গেছে আপনার একজন আপনার এক মাস ওভার হয়ে গেছে, আপনি টিআরসি কার্ড এখন আপনার হাতে পান, যে আপনি কমপ্লেন করতে পারেন, তো সেক্ষেত্রে তাদের উল্টা রিয়াকশন নেওয়া হবে। সেটা হচ্ছে কি, কোম্পানিকে জরিমানা করা হবে দুই থেকে তিন হাজার ইউরো। তো এটা হচ্ছে আপনার রোমানিয়াতে সুন্দর একটি আইন তারা করেছে। দেখা গেছে আপনার যে পনেরো থেকে বিশ দিনের ভিতরে যদি আপনার টিআরসি কার্ড হাতে না তুলে দেয়, তখন দেখা গেছে তাদেরকে একটা জরিমানা করা হয় দুই থেকে তিন হাজার ইউরো। তো এটার জন্য তারা পনেরো থেকে বিশ দিনের ভিতরে ইনশাল্লাহ আপনি টিআরসি কার্ড হাতে পেয়ে যাবেন। আর যখন আপনি হাতে পেয়ে যাবেন তখন দেখা গেছে আপনার জন্য লিগ্যাল হয়ে গেলেন, বৈধ হয়ে গেলেন সেখানে, তখন দেখা গেছে আপনার যে কোনো সময় বাংলাদেশে আসতে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। তাহলে আমরা এই আমার আপডেটগুলো ছিল, আশা করি আপনারা বুঝতে পারছেন, কোনো সমস্যা হয় না। যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।